হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আজকে বিকাল দিয়ে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এদিকে এই যে দেখতেই পাচ্ছ আমরা রেডি হয়ে গেছি, তো আমরা এবারে বেরোবো। তো কারণটা বলছি,
আসলে রেডি হয়েছি তার কারণ আছে। তো এই দেখো, এটা হলো সম্পূর্ণার স্কুটি। তো বোনের অ্যাকচুয়ালি মানে পা ঝোলানো বারণ, তো ওই জন্য ও এই পেছনটায় বসে ও আর কি এর ওপরে পা দেবে, তো যাতে পা দিয়ে বসতে পারে তার জন্য এই যে আমি এই বালিশটা দু ভাঁজ করে ওই যে স্কুটির সাথে ভালো করে বেঁধে দিলাম একদম টাইট করে। এই দেখো, তো এটা একদম টাইট, তো এবারে পা দিয়ে বসতে পারবে। তো তাই জন্য হচ্ছে। আর কালকে যেহেতু বোনের সকালে পরীক্ষা, তো সম্পূর্ণা নিয়ে যাবে পরীক্ষা দিতে, তো ওই জন্যই হচ্ছে একটু মানে দেখে নিচ্ছে ওকে বসিয়ে যে কিভাবে নিয়ে যাবে, যেহেতু অনেকটা রাস্তা, ওর সিট পড়েছে প্রায় এক ঘন্টা দূরের রাস্তা, তো হচ্ছে ওই কিভাবে নিয়ে যাবে তার জন্য বললো দিদি একটা এইভাবে ব্যবস্থা করা যায়, তো আমাকে যেভাবে বললো বেঁধে দিলাম। তো এখন দেখা যাক ও আসবে, আর পিছনে একজন বসতে লাগবে, তো ওই জন্য আমিও রেডি হয়ে গেছি। তো এখন সম্পূর্ণ রেডি হচ্ছে, ছোটো রেডি হচ্ছে, তো হয়ে গেলে ওকে হচ্ছে এখানে বসিয়ে তারপরে আমরা আবার একটু বেরোবো, তাহলে একটু দেখবো যে মানে ঠিকঠাক হচ্ছে কি না, তাই জন্য। তো বোন আসুক, তারপরে আবার দেখা হচ্ছে। তো এদিকে এই যে আমাদের ছোট চলে এলো বাইরে, আর এই যে সম্পূর্ণা, সম্পূর্ণা একটুখানি ধরে নাও, সম্পূর্ণ একটু ধরে নাও। তো এই যে ওকে আবার বসানো হবে, দেখা যাক কিভাবে বসে। ও হচ্ছে আগে রাস্তায় উঠে তারপরে এখান দিয়ে বসবে, বসলে হবে না, তো রাস্তায় হচ্ছে। চলো সম্পূর্ণা পা দিতে পারবে তুমি? ঠিক আছে ছোট, আস্তে আস্তে চল। ধরে নেবো নাকি মানে এতটা কি করে দেবো? ও টেনে দেবো, দাঁড়া পড়িস না যেন। আসতে, অত তাড়াহুড়ো করতে হবে না, চল দাঁড়া এখানে দাঁড়া,
গেটটা বন্ধ করো।
হ্যাঁ করবো। তো এই যে আমরা ছোটকে নিয়ে একটুখানি বেরোচ্ছি,
হ্যাঁ আস্তে আস্তে
ঠিক করে দেখিস।
সম্পূর্ণ ও হচ্ছে মাঝখানে বসতে পারবে নাকি ওই আমি হচ্ছে মাঝখানে বসবো? সুবিধা হবে কোনটা? ছোট তুই নিজের মতো দেখ ঠিক করে।
একটু এগিয়ে দিতে হবে তো।
আমি সেটা দরজার এই গেটটা লাগাই, এই গেটটা লাগিয়ে দিই।
হুম, বুঝতে পেরেছি।
কেমনভাবে সুবিধা হচ্ছে তোর?
এইটা একটু লাস্টের দিকে বসলে তো পাটা তাহলে আর অতটা করতে হচ্ছে।
লাস্টের দিকে বসবি বলছিস?
হ্যাঁ হয়ে যাবে। তুই পা রাখতে পারবি তো? হ্যাঁ, আমার সামনে তো হয়ে গেছে তো।
তাহলে এভাবে ঠিক।
আর একটু এটা একটু এদিকে সরিয়ে দিলেও আমার অসুবিধা নেই, আর সুবিধা হবে।
দিদি বেঁধে ফেলেছে তো, আগে দেখি।
হ্যাঁ কুকুর দেখিস
দিদি সরো।
এই তো এই তো শুনেছি, এত বড় রাস্তাতে যেতে পারবে না।
দেখি পরীক্ষার সময় তেমন হলে
কি দরকারটাই খুলবো, কি প্রবলেম আছে কি? ও আর একটু ওদিকে দাঁড়াও, এই তো এভাবে টেনে দিলে সরে যাবে, নাহলে আবার দরকার খুলে বাঁধবো।
সরিয়ে দাও।
খুলবো নাকি?
না। হ্যাঁ এইভাবে তো আমার অতটা অসুবিধা হবে।
দেখিস দেখিস। আর সাথে আমরা লাঠিটাও হচ্ছে নিয়ে নিয়েছি।
তুমি উঠতে পারবে? তুই নাম দেখি আগে উঠো।
না না আমি নামতে হবে না, আমি ওর ওপর দিয়ে বসে পড়ছি।
পারবে?
হ্যাঁ পারবো।
না না না, তুমি আগে উঠে যাও না লেগে
ও একবার বসে পড়েছে তো আমার মনে হয় না লাগবে, আমি বসছি। আমাদের ড্রাইভার দেখো সামনে হচ্ছে ছোট লাঠিটা নিয়েছে, দাঁড়াও বসছি।
বসো।
তো এই যে পা
এখন আমাদের ট্রায়াল চলছে।
পা আমরা এইভাবে নিয়ে নিয়েছি, এই যে এইদিকে সম্পূর্ণ কাঁধের ওপরে, এই পায়ের ওপরে আর আমার পায়ের ওপরে,
দাঁড়া,
কোনো অসুবিধা হবে না। আমার পায়ে কোনো সাপোর্ট লাগছে না, শুধু ওই এ হচ্ছে ধরে রাখতে হবে, হাতটা ধরে রাখতে হবে। শুধু আর ওই ছোটোর এই পাটা এইভাবে একটুখানি ধরে রাখলে কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ এইভাবে ধরে রাখলেও মানে এইভাবে পাটা দিলে আমারও কোনো অসুবিধা হবে না।
অ্যাকচুয়ালি আমাদের ড্রাইভার খুব ভালো, জন্যই আর কি অনেকটা প্রায় সে এক ঘন্টা কালকে পরীক্ষা এখন
তাহলে কাজ করবো আমি এরকম।
মাঝখানে কেউ একটু ধরেন না থাকলে পা লাফাবে।
হ্যাঁ হবে না, একা একা। হ্যাঁ বুঝতে পেরেছি। যা মেজো প্রথমটাই উঠলো না, আমার মা যাবে না। এই তো বাহ বাহ,
যা ঘুরে
ভালো আছিস? আমার মা কই?
এই তো ওইদিকে, এই দেখো
না এই ঠ্যাং ঠ্যাং তুলে বসে রয়েছি না, আমার মা কোথায়?
তাহলে আর কি করবো, পরীক্ষা কালকে তাই ঘোরাচ্ছি। হ্যাঁ তো এই যে ঘুরতে ঘুরতে এলাম, একেবারে মাদের এখান থেকে ঘুরে গেলাম। আর আজকে তো হচ্ছে না
গান টান শুনবি না তাহলে? ক্লাবে মহোৎসব হচ্ছে, তো তার জন্য অত লোকজন ওই হরিনামের দল বেরিয়েছিল, ওটা কি
হুম
লোকের গাদা বেরি সব।
জলসইতে যাচ্ছিল। আর আমার মাও এইদিক,
জলসইতে আছে, তো মাও যাবে। আর এদিকে মাকে আর লেট করাবো না, কারণ সবাই এদিকে চলে যাচ্ছে। তো যাও, আমরা না কোন ব্যাগ ওই জামা কাপড় তা দাও তাহলে, আর নামবো না।
তাই তো ব্যাগ নিয়ে যা। হ্যাঁ জামা প্যান্ট নিয়ে নে তোর, তুই তালা মারা তো বাবা তো বার নেই।
তো এই যে মা, তুমি তাহলে এসো, আমরা তাহলে যাই। হ্যাঁ হ্যাঁ, শুধু এই মেয়েটার জন্য হচ্ছে ও কালকে পরীক্ষাটা দিতে পারবে, নাইলে কোনোভাবেই ওর সত্যি কথা ওর কোনোভাবে দেওয়াতে পারতাম না পরীক্ষাটা।
তাহলে ভালোভাবে পরীক্ষা দিস. আর দূর আর আমার হ্যাঁ হয়েছে ও মা আসলাম, বেশি হয়ে গেল
মা আসলাম না, কিছু বেশি হয়নি।
বেশি।
আমাদের ওখানটা দেখাস কোন জায়গাটা গান হচ্ছে।
হ্যাঁ
তো ওই যে প্যান্ডেল দেখা যাচ্ছে এখান থেকে,
তারপরে ওই পা তোল।
হ্যাঁ তুলে জুতো।
আর টুকুদি
এইখান এই যে এখানটা হবে।
রে, তো আমরা এখন এই চলে এসেছি। লাগিয়ে থাক একদম। তো এই যে আমরা নেমে গেছি।
তো বন্ধুরা আমরা এই বাড়ি চলে এলাম। আর হচ্ছে তোমার বোনের ওই যে পাটা, মানে ওর পাটা আমাদের পায়ের ওপরে নিয়ে নিয়েছি, তো কোনো দেখলাম অসুবিধা হয়নি, ওর পুরো ভরটাই আমাদের পায়ের ওপরে, আর একজন মাঝখানে বসে ধরে নেবে, তো তাহলে আর কোনো প্রবলেম হবে না। তো কালকে ওর পরীক্ষা, এখন প্রায় এক ঘন্টা রাস্তা, ওটাই একটুখানি ভাবছি প্রথম দিনটা না গেলে তো আর হচ্ছে না, তো সেটাই ওই জন্য একটুখানি ঘুরে এলাম। তো মনে হচ্ছে না অসুবিধা হবে। তো যাই হোক, কালকে আবার দেখা হচ্ছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলো না। তো আসছি নতুন একটা ব্লগ ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।